Food festival. Food কথার অর্থ হলো খাদ্য, আর ফেস্টিভ্যাল হলো উৎসব। বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী এবং উপাদেয় খাদ্য নিয়ে প্রদর্শনীর মাধ্যমে এই উৎসব পালিত হয়। আর এই উৎসব অনুষ্ঠিত হচ্ছে Basantapur jhareswar Banibhaban বিদ্যালয়ের প্রাঙ্গণের শীতলিকায়। উৎসবে অংশগ্রহণ করেছে এই বিদ্যালয়েরই ছাত্রছাত্রীরা। বিভিন্ন ধরনের খাদ্যের পসরা সাজিয়ে ছাত্রছাত্রীরা সকাল থেকে তৈরি। রয়েছে বেশ কয়েকটি খাবারের স্টল, যেখানে রয়েছে সকালে চা, মশলা মুড়ি থেকে শুরু করে জিভে জল আনা নানান খাদ্যের পসরা। রয়েছে পিঠে পুলি, পরোটা পুরি, ঘুগনি মুড়ি, ডিম সেদ্ধ, পকোড়া, চাউমিন, সমোসা, আলু কাবলি, ফুচকা, চিপস, আরও অনেক খাবার। আড্ডার আঙিনায় সকলেরই পছন্দের জায়গা চা। চায় স্টলে শীতের সকালে এক উষ্ণ অভ্যর্থনা। চায়ের পরেই মুখরোচক স্টল মশলা মুড়ি, ক্ষুধার্ত জলহস্তি। সত্যি এই মশলা মুড়ির সামনে দাঁড়ালে ক্ষুধা বাড়তেই থাকবে, তাই আর দেরি কেন? এরপর আরেক মুখরোচক স্টল, তেলে ভাজা, বেগুনি, চপ আর সিঙ্গারা। পাশেই পকোড়া প্যালেস। মশলা আর সবজির নিবিড় সম্পর্ক এই পকোড়াতে। এখানে আর এক রসনা তৃপ্তির স্টল ঘুগনি মুড়ি, পেটুক food কর্নার। উপস্থিত সকলেই একেবারে খাওয়াতেই ব্যস্ত। পৌঁছে গেলাম স্বর্গের স্বাদে। সত্যি তো স্বর্গের স্বাদ। ঐতিহ্যবাহী পিঠে পুলির স্টল রয়েছে, পাটিসাপটা, তেলেভাজা মিষ্টি পিঠা, আরো অনেক কিছু। কেউ ব্যস্ত কেনাকাটায়, কেউ আবার খাওয়ায়। খুবই মজাদার এক উৎসব।
এই স্টলে রয়েছে একটা সুন্দর আইটেম, আলু কাবলি, যেখানে স্যালাড, আলু আর তেঁতুলের সঠিক উপস্থিতি এক অনবদ্য স্বাদের আভাস এনেছে, যেটা একবার খেলে মনে হবে আবার খাবো। প্রতি প্লেটের দাম মাত্র দশ টাকা। এর পরের স্টলটিতে রয়েছে মিষ্টি রসনা বিলাস, স্বাদে অতুলনীয়, যেটা খেলে মনে তৃপ্তি আসে। আমরা এসে গেছি একেবারে শেষের স্টলটিতে, রয়েছে ফুচকা, জিভে জল অনর্গল। তেঁতুলার মশলাদার আলুর তরকারি দিয়ে তৈরি লোভনীয় এক খাবার, যেটা খেলে মনে হয় অল্পেতে স্বাদ মেটে না, এ স্বাদের ভাগ হবে না। পড়ুয়াদের হাতে তৈরি এইসব নানান পদের খাবার খেতে শিক্ষক শিক্ষিকা সহ কচিকাঁচা পড়ুয়ারা ভিড় করেন। ছাত্রছাত্রীদের তৈরি খাবারের স্বাদ চেখে দেখেন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রীরা। এদিন দারুণ উৎসাহ দেখা গেল ছাত্রছাত্রী, অভিভাবক থেকে স্কুলের শিক্ষক শিক্ষিকার মধ্যে। প্রতিদিনের নিয়ম করে পঠন পাঠনের ব্যস্ততার মাঝে এ যেন অন্য একটা দিন। শিক্ষিকাগণ সমস্ত খাবারের স্টলে খাবারের সঠিক বিশুদ্ধতা দেখে নিচ্ছেন। প্রত্যেকের অ্যাপ্রন ও গ্লাভস বাধ্যতামূলক এবং ডাস্টবিনের ব্যবহার আবশ্যক তা বুঝিয়ে দিচ্ছেন। যাই হোক, শিক্ষাঙ্গনে এই উৎসব এক অভিনব উৎসাহ ও অভিজ্ঞতা সঞ্চয়ের পদ্ধতি। এ যেন সেই শৈশবের রান্নাবাটি খেলার মতোই এক মজাদার শিক্ষণীয় খেলা। তখন ছিল কেবলই খেলা, কিন্তু আজকের এই খেলা কিন্তু খেলা নয়, একেবারেই সত্যি।